আসসালামু আলাইকুম। যারা বড় হুজুর যারা রয়েছেন, যারা মাদ্রাসা যারা দায়িত্বে রয়েছেন, যারা মুহতামিম যারা রয়েছেন, যাদের বড় মাদ্রাসা রয়েছে, বড় ক্যান্টিন রয়েছে, বড় হোটেল রয়েছে, যাদের বিশাল পরিমাণ যাদের রান্না হয়, যাদের যারা অনেক মানুষের যারা রান্না করেন, যারা অনেক ছাত্র যারা রান্না করেন, তাদের জন্য নিয়ে এসেছি আমরা আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। আপনার গ্যাস খরচ বাঁচাবে এবং আপনার অতিরিক্ত সব খরচ আপনাকে বাঁচিয়ে আপনাকে এই আধুনিক লাকড়ির চুলা ব্যবহারে বাধ্য করবে। আপনাদের আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এই আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। দেখেন, আমাদের কাছে সব ধরনের আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা রয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি একটা চুলা। যাদের পাঁচশো, ছয়শো, সাতশো, এক হাজার, বারোশো, পনেরোশো মানুষ যাদের রান্না রয়েছে, তাদের জন্য আমাদের এই ছাব্বিশ ইঞ্চি চুলা। এর থেকে অনেক বড় বড় চুলা আমাদের আমাদের কাছে রয়েছে, আমরা দেখাবো আপনাদেরকে। এরপর রয়েছে আমাদের কাছে, এটা হচ্ছে একটি বিশ ইঞ্চি চুলা। যাদের হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট এবং ক্যান্টিন যাদের রয়েছে, যাদের মিষ্টির কারখানা যাদের রয়েছে, যাদের চানাচুর ফ্যাক্টরি রয়েছে, যাদের বেকারি রয়েছে, তাদের জন্য এই আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। এটা হচ্ছে একটি বিশ ইঞ্চি চুলা, এটা হচ্ছে একটি আঠারো ইঞ্চি চুলা। বিশ ইঞ্চির থেকে দুই ইঞ্চি কম, এটা হচ্ছে একটি আঠারো ইঞ্চি চুলা। যাদের বড় পরিসরে যাদের রান্না হয়, যাদের হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, চানাচুরের ফ্যাক্টরি, বেকারি, যাদের অনেক টাকা যাদের খরচ হইতেছে প্রতি মাসে এবং প্রতিদিন গ্যাসের বিল দিতে দিতে একেবারে তারা বিরক্ত হয়ে গেছেন, তাদের জন্যই আমাদের এই আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। এবং এইটি হচ্ছে সবচেয়ে ছোট সাইজ কমার্শিয়াল বারো ইঞ্চি চুলা। যারা পুরি, সিঙ্গারা এই সমস্ত যারা ই করেন, ভাজেন যারা, তাদের জন্য আমাদের এই আমাদের কাছে রয়েছে কমার্শিয়াল বারো ইঞ্চি চুলা। আমাদের কাছে সব সাইজের চুলা আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এটা তৈরি করে থাকি, সম্পূর্ণটাই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা তৈরি করি। আমাদের চুলা হচ্ছে বাংলাদেশের এক নম্বর চুলা, এই সিলভার কালার চুলা। আমাদের আর কোনো কালার নাই, আমাদের একটা কালার, এই সিলভার কালার চুলা। এবং এটা হচ্ছে আপনার আপনার তিন তিন বছরের আমরা সার্ভিস ওয়ারেন্টি দিই, তিন বছরের। আপনারা তিন থেকে পাঁচ বছর অনায়াসে আপনারা আপনারা ব্যবহার করতে পারবেন। আর আপনাদের খরচ বাঁচানোর জন্য আমরা সর্বদাই আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের যদি চুলা প্রয়োজন হয়, দরকার হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের কাছে সব ধরনের চুলা তো আছেই। এই সাইজ আপনারা যে কোনো সাইজ বা আপনারা যে কোনো আপনাদের সুবিধা মতো আমাদের কাছ থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি চুলা, এটা হচ্ছে বাইশ ইঞ্চি চুলা, আর এটা হচ্ছে বিশ ইঞ্চি চুলা। আর একবারে বাম পাশে রয়েছে কমার্শিয়াল বারো ইঞ্চি চুলা। এছাড়া আমাদের কাছে রয়েছে পনেরো ইঞ্চি, তারপর রয়েছে আপনার বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, তিরিশ, একেবারে বাউন্ন ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে চুলা আছে। যাদের চানাচুরের যাদের ফ্যাক্টরি আছে, আমি এরকমের অনেক চানাচুর ফ্যাক্টরিতে গেছি যারা হচ্ছে মানে ও তাপ নাই, একেবারে তাপ নাই বলেই চলে গ্যাসে, তারা মানে গ্যাস দিয়ে এটা পাক করতে পারতেছে না। হ্যাঁ, তারপরে একটা মাদ্রাসার অধিকা একজন মুহতামিম আসছেন মাদ্রাসার, তিনি বলতেছেন যে আমরা একেবারে রাতে রাতে গ্যাস দেয়, তো বলে এই সময় আমাদের তো গ্যাস লাগে না, এবং যে গ্যাস দেয় তাতে হচ্ছে রাতে দুটা তিনটা বাজে তারা পানি গরম করে এবং আপনার ফজরের সময় হচ্ছে তারা এই চাল দেয়, কিন্তু কিন্তু তাতেও ভাত হচ্ছে না। তো এই সমস্ত যাদের এই এরকম যারা সমস্যার ভিতরে আছেন, আমরা তাদের জন্য একটা সহজ সমাধান নিয়ে এসেছি। আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে অনেক ভিডিও আছে যে একবারে প্রমাণ সহ একবারে মাদ্রাসার এই আপনার ভিতরে যে আমরা এখানে বসায় আপনার বসায় দিয়ে আসছি প্রমাণ সহ, ছাব্বিশ ইঞ্চি চুলা, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, আমরা এরকমের অনেক চুলা দিচ্ছি যে তাদের শুধু একমাত্র দিনী প্রতিষ্ঠানে খরচ বাঁচানোর জন্য। হ্যাঁ, তারা অনেক অনেক টাকা তারা বিল দেয় এবং তারা অনেক হ্যাচাল হয় তাদের। আমি আমি নিজে গিয়ে দেখে আসছি যে তারা হচ্ছে এই আপনার হচ্ছে গ্যাসের চুলা ব্যবহার করে এবং গ্যাসের চুলার ভিতরে হচ্ছে তারা লাকড়ি দিয়ে তারা ব্যবহার করে। এই সমস্ত যারা সমস্যার ভিতরে আছেন তাদের জন্য একটা সমাধান এই আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। যারা এরকমের যাদের এরকমের বড় রান্না হয় তাদের জন্য আমাদের এই আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন অথবা আমাদের আপনার হচ্ছে ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্যের জন্য আমাদের কাছে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।